হ্যালো বন্ধুরা, তো নিয়ে চলে এসেছি দেখো সম্পূর্ণ একটা ভিন্ন স্বাদের রেসিপি, মানের পাতা বাটা। তো এই রেসিপিটা আমি কিভাবে করলাম অবশ্যই তোমাদেরকে যা দেখাবো, তো চলো।
দেখো আমাদের ঘরের পেছনের দিকটায় কত বড় একটা মান গাছ হয়েছে, দেখেছো? এরকম মান গাছ কাদের বাড়িতে আছে আর এই মান পাতা মান কচু খেতে কারা কারা ভালোবাসে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো দেখো আমি নিয়ে নেব এই যে মাঝখানে যে কচি মোড়ানো পাতাটা বেরিয়েছে ওইটা নিয়ে নেব। এই পাতারই আজকে রেসিপিটা বানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, না দেখলে বুঝতে পারবে না কিভাবে আমি বানাচ্ছি। তো মান পাতা কীভাবে বানাচ্ছি এভাবেই বানাবে, না হলে অনেকের গলা চুলকায়। তো আমি যেভাবে বানিয়েছি এইভাবে গলা চুলকাবে না। রেসিপিটি দেখতে থাকো। প্রথমে পাতাটা আমি ভালো করে ছাড়িয়ে নেব। Happy Family With Mamon পরিবারে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার পুরনো বন্ধু তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা। আর আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছিয়ে যায়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মানের পাতাটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। যে শিরাগুলো রয়েছে ওইগুলো আমি নেব না, শুধু মাঝখানের যে কচি পাতাটা আছে ওটাই আমি শুধু নেব। যেহেতু কচি পাতা নেব, এটাতে আমি জল দেব না, এটা লবণ মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবো। দেখো পাতাটা আমার ছাড়ানো হয়ে গেছে। চলো এবার কিভাবে আমি বানাবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার ওই যে লবণ মাখিয়ে রেখেছিলাম যে পাতাটা, ওইটা তেলের ওপর দিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে দিয়ে দেব লঙ্কা, রসুন দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করব। এরপর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। তারপর আবারও কতগুলো রসুন ছিল ওগুলো আবার দিয়ে দিলাম। তো মাঝে মাঝে ঢাকনাটা দিয়ে দিয়ে ঢেকে ঢেকে ভাজতে হবে, এতে জল দেওয়া যাবে না, কেননা জল দিলেই গলা চুলকাবে। তো জল ছাড়াই এই রেসিপিটি করতে হবে। তো আর ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম কালো জিরে। এইবার সবগুলোকে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নেব। আবারও ঢেকে দেবো।
খানিকক্ষণ পর পর ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি আর খুন্তির সাহায্যে ভালো করে ছাড়িয়ে দিচ্ছি, না হলে মানের পাতাগুলো একটু দলা দলা বেঁধে যায়। বারবার এরকম
ঢেকে রান্নাটি করতে হবে।
আমি যেভাবে এই রান্নাটি করছি তোমরাও সেই এরকমভাবেই রান্নাটি করো, দেখবে গলাও চুলকাবে না, খেতেও ভালো লাগবে। গরম ভাতে এই মানের পাতা বাটাটা খুব দারুণ লাগে খেতে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। তো দেখো আমি ভালোভাবে এটাকে আমি ভাজা করে নিলাম। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার
পাতাগুলো
ভাজাও হয়ে গেছে। তো এবার আমি এটাকে বেটে নেব। তোমরা অনেকে মিক্সিতে বেটে নিতে পারো, কিন্তু আমি শিল পাটাতে বাটবো। শিল পাটাতে বাটলে জিনিসটা খেতেও সুন্দর লাগে আর এর স্বাদও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো আমি শিল পাটাতে বেটে নিচ্ছি, আমার বাটাটাও হয়ে গেছে। এরকম এরকম শক্ত হবে, এতে আমি কোনো জল ব্যবহার করব না। বেশ এরকম একটু শুকনো শুকনো টাইপের হবে। এতে কাঁচা তেলও দেবো না, আর কিছুই দেবো না, যা দেওয়ার আমি একবারে দিয়ে দিয়েছি। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমরা কারা কারা এরকম খেতে ভালোবাসো অবশ্যই বলবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।